আমাদের আইন এবং ল এবং জাস্টিস অ্যাডভাইজার ডক্টর আসিফ নজরুলকে কিছু বলতে আমার মাইক লাগবে আসসালামু আলাইকুম আমি প্রথমে আপনাদের বলি আমাদের আজকে তিনটা ল হয়েছে খুব গুরুত্বপূর্ণ সবগুলাই প্রথম যেটা হয়েছে সীমানা নির্ধারণ সংক্রান্ত আপনারা জানেন যে গত ফ্যাসিস সরকারের আমলে ইচ্ছা নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ করা হয়েছে এগুলি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে কমপ্লেইন আছে এখন আমাদের সীমানা নির্ধারণ সংক্রান্ত যে আইন আছে সেখানে একটা ক্ল্যারিক্যাল মিস্টেকের কারণে এটা নিয়ে নির্বাচন কমিশন কাজ করতে পারছিল না তো নির্বাচন কমিশন রিকোয়েস্ট করেছে তারা এই আইনটা প্রপোজ করেছে এখন আমরা ওই অ্যামেন্ডমেন্টটা করে দিয়েছি এখন সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত নির্বাচন কমিশনের যে সাংবিধানিক দায়িত্ব আছে সেটা তারা ইচ্ছা করলে এই আইনটা আপনার গেজেট নোটিফিকেশন হওয়ার সাথে সাথে শুরু করে দিতে পারবে দুই চার দিনের মধ্যে সেকেন্ড হচ্ছে আপনারা জানেন গত মিটিংয়ে আমাদের উপদেষ্টা রেজওয়ানা হাসান বলেছিল আপনাদের যে সিপিসি সিভিল প্রসিডিওর কোড এটা নীতিগতভাবে অনুমোদিত হয়েছিল আজকে চূড়ান্তভাবে অনুমোদিত হয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আইন আপনারা জানেন বাংলাদেশে সিভিল মামলা নিষ্পত্তি হতে বছরের পর বছর এমনকি যুগের পর যুগ লাগে আমরা এখানে অনেকগুলা চেঞ্জ এনেছি তার মধ্যে কয়েকটা শুধু গুরুত্বপূর্ণ চেঞ্জের কথা আপনাদের বলি একটা চেঞ্জ হচ্ছে আগে আপনার ইচ্ছা মতো অ্যাডজমেন্ট বা মামলা মুলতবি করা যেত শুনানি এখন আর মুলতবি করা যাবে না আগে সিপিসির মামলাতে প্লেন্ট বা আর্জি যেটা এবং এটার উত্তরে যে রিটেন স্টেটমেন্ট দিত এটা আপনার আইনজীবীরা পরে পরে শোনাত বিভিন্ন শুনানির সময় পরে পরে শোনাতো এবং সেখানে কনসার্ন ব্যক্তি আপনার ওটাতে সম্মতি দিত তারপর আদালত সেটা শুনত এই শুধুমাত্র আর্জি আর রিটেন স্টেটমেন্ট এটা আদালতে মৌখিক দুই তিন বছর পর্যন্ত আছে কারণ অনেকদিন পরপর ডেট পড়তো তো আমরা বলেছি এখন প্লেন্ট আর রিটেন স্টেটমেন্ট লিখিত আকারে যেটা দিবে সেটাই যথেষ্ট এটা আদালতের উপস্থাপন মৌখিকভাবে উপস্থাপন হবে না আর এটা যিনি জানেন আপনার সিভিল মামলা যারা একটু আপনাদের অভিজ্ঞতা আছে মামলা রায় পাওয়ার পর এক্সিকিউশনের জন্য আলাদাভাবে আবার মামলা করতে হতো সেটাও করতে হবে না এবং আমরা প্রসেস সার্ভিংয়ের ক্ষেত্রে সমন জারিটারির ক্ষেত্রে সেখানে আমরা অনেক সাধ্য পদ্ধতি উদ্ভাবন করেছি আমরা আশা করি সিভিল মামলা দ্রুত নিষ্পত্তির ক্ষেত্রে এই আইন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তবে আমরা জানি আপনাদের সবচেয়ে বেশি আগ্রহী হচ্ছে সাইবার সুরক্ষা নিয়ে আমরা যখন আপনার প্রথম আমরা দায়িত্ব গ্রহণ করি তখনই আমরা বলেছিলাম আমরা যে আগের যে আইন আছে সাইবার সিকিউরিটি অ্যাক্ট সেটা আমরা বাদ করব বাতিল করে আমরা একটা যুগোপযোগী আইন করব। এরপর আমরা বিভিন্ন সময় ড্রাফট করেছি আমাদের যে আপনার তথ্যপ্রযুক্তি বিষয়ে যে আপনার স্পেশাল অ্যাসিস্ট্যান্ট আছে ফয়েস উনি অনেক কষ্ট করেছে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় আইন মন্ত্রণালয় আমরা সবাই মিলে অনেক কনসালটেশন করেছি আমার জানা মতে বাংলাদেশে কোনো আইন নিয়ে এত কনসালটেশন হয়নি পঁচিশ বার আমরা ড্রাফট চেঞ্জ করেছি সবশেষে আমরা এই আইনের যারা সবচেয়ে বড় সমালোচক ছিল সিভিল সোসাইটি তাদের সাথে তিন ঘন্টা একসাথে বসে ফাইনাল করেছি চূড়ান্ত করেছি ড্রাফটটা আজকে এটা উপদেষ্টা পরিষদের মিটিংয়ে উঠেছিল তারপর সেখানে একটা অ্যামেন্ডমেন্টের সাজেশন আসছে সেটা আমরা অ্যামেন্ড করে করেছি বলে করবো বলে সিদ্ধান্ত নিয়েছি এটাও আপনার জাস্ট আমাদের ল মিনিস্ট্রির ওয়েডিংয়ের পর গেজেট নোটিফিকেশান হবে হয়তো আপনার এই সপ্তাহের মধ্যে এটা চূড়ান্তভাবে প্রয়োগ হয়ে যাবে প্রয়োগযোগ্য আইনে পরিণত হবে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সম্পর্কে আপনাদের একটুখানি কয়েকটা জিনিস একটু ধারণা দিই সেটা হচ্ছে প্রথমেই বলি এই প্রস্তাবিত যে অধ্যাদেশ আছে এখানে প্রথমবারের মতো ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে দেশে প্রথমবারের মতো অনলাইন জুয়া নিষিদ্ধ করা হয়েছে প্রথমবারের মতো সাইবার স্পেসে নারী শিশু নির্যাতন এবং যৌন হয়রানিকে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এই আগের যে আইনটা ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সেখানকার নয় এবং এই নয়টা ধারা ছিল কুখ্যাত ধারা এই ধারাগুলোতে পঁচানব্বই শতাংশ মামলা দায়ের হয়েছিল এই মামলাগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে এছাড়া কিছু কিছু যে আর্টিকেল আছে সেগুলিকে পরিবর্তন করা হয়েছে এবং স্পেস মানে স্পিচ বা কথা বলে বা মতামত প্রকাশ করে যে অপরাধ সেখানে মাত্র দুইটা অপরাধ রাখা হয়েছে একটা হচ্ছে নারী ও শিশুর প্রতি যৌন নির্ধারণমূলক কন্টেন্ট প্রকাশ হুমকি দেওয়া এটা হচ্ছে ধর্মীয় ঘৃণা ছড়ানো যে ঘৃণা ছড়ানোর মধ্যে দিয়ে সহিংসতাকে উস্কে দেওয়া হয় মানে ধর্মীয় ঘৃণাও এটাকে একটা খুব কঠোরভাবে সংজ্ঞায়িত করা হয়েছে যাতে তিনি ভুল বুঝাবুঝি না হয় কেউ কাউকে হয়রানি করতে না পারে ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য বা যে কোনো কন্টেন্ট যেটার কারণে সহিংসতা উস্কে যেতে পারে সেটাকে শাস্তিযোগ্য অপরাধ করা হয়েছে এছাড়া আপনার দক্ষিণ এশিয়াতে প্রথমবারের মতো এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যদি আপনার কোনো সাইবার অপরাধ করা হয় সেটাকে শাস্তিযোগ্য করা হয়েছে আর ম্যাক্সিমাম আইন আপনার স্পিচ অফেন্সের ক্ষেত্রে বলি আপনার যে দুইটা স্পিচ অফেন্স বললাম না যে নারী ও শিশুর প্রতি যৌন হয়রানিমূলক কন্টেন্ট প্রকাশ বা ধর্মীয় ঘৃণা এবং সহিংসতা সৃষ্টিকারী কোনো কন্টেন্ট প্রকাশ সেটার ক্ষেত্রেও আমরা রক্ষা কবচ রেখেছি এই ধরনের মামলাও কারো বিরুদ্ধে হলে এটা আপনার আমলিয়া আদালতে যাবে যেই ম্যাজিস্ট্রেট এটা কগনিজেন্সি নেন সেখানে যাবে যাওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে উনি যদি দেখেন এই মামলায় কোনো সারবত্তা নাই তাহলে উনি ট্রায়াল বাতিল করে দিতে পারবেন অর্থাৎ চার্জশিট টার্জশিটের জন্য ওয়েট করতে হবে না যদি দেখেন একদম সম্পূর্ণ ভুয়া মামলা এই মামলার কোনো ভিত্তি নাই উনি সাথে সাথে এটা বাতিল করে দেবেন চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল করতে পারবেন এছাড়া আমরা এই অপরাধগুলোকে আপনার আমলযোগ্য অপরাধ রেখেছি এবং কিছু কিছু ক্ষেত্রে আপোষযোগ্যও রেখেছি একটু আপনাদের বলি একটু সময় লাগছে আপনাদের যে সমস্ত বিধান বিলুপ্ত করা হয়েছে এটা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা আগের আইনে যেভাবে উল্লেখ ছিল সেটা পড়ছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় সংগীত বা জাতীয় পতাকা সম্পর্কিত বিদ্বেষ বিভ্রান্তি ও কুৎসামূলক প্রচারণার দণ্ড সংক্রান্ত যে বিধান সেটা বিলুপ্ত করা হয়েছে এই বিধানে প্রচুর হয়রানামূলক মামলা হতো মানহানিকর তথ্য প্রকাশ প্রচার ইত্যাদির জন্য দণ্ড প্রকাশের বিধান যেটা প্রচুর মামলা হতো আপনারা জানেন অনেক সাংবাদিক হয়েছে এই ধারা সম্পূর্ণ বাতিল করা হয়েছে আইন পরিস্থিতির অবনতি ঘটতে পারে এই ধরনের কোন কন্টেন্ট বা কথাবার্তা বলা এটা যেন প্রচুর মামলা হতো এটাও সম্পূর্ণ বিলুপ্ত করা হয়েছে আক্রমণাত্মক মিথ্যা বা ভীতি প্রদর্শক তথ্য প্রকাশ ইত্যাদিকে সম্পূর্ণ বিলুপ্ত করা হয়েছে বেশি হতো এই যে আপনাদের বললাম যে নয়টা ধারা বাতিল হয়েছে এই নয়টা ধারাতে পঁচানব্বই শতাংশ মামলা বিগত ফ্যাসিস্ট আমলে দায়ের করা হতো এই মামলাগুলো এখন থেকে স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে এই যেদিন গেজেট নোটিফিকেশন হবে তার আগের দিন পর্যন্ত এই নয়টা ধারায় যত মামলা হয়েছে তা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে এছাড়া ইতিপূর্বে বিভিন্ন ধারায় যে মামলা করা হয়েছিল কিছু কিছু ধারায় সেই সমস্ত ধারার মামলা বাতিল হয়ে যাবে যেমন সাইবার সন্ত্রাসী কার্য সংগঠনের অপরাধ দণ্ড দণ্ড এই ধারাগুলো কিন্তু আমাদের আইনে আছে কিন্তু সংজ্ঞাটা এমনভাবে পরিবর্তিত হয়েছে যে আগের ধারার যে মামলাগুলো সেগুলি আর টিকে থাকবে না নতুন আইনে আমরা জামিনযোগ্য ধারা করেছি যেমন সাইবার স্পেসে জালিয়াতির অপরাধ তারপর হচ্ছে ই ট্রানজ্যাকশনের অপরাধ ধর্মীয় বা জাতিগত বিষয় সহিংসতা ঘৃণা বিদ্বেষমূলক তথ্য প্রকাশ যৌন হয়রানি ব্ল্যাকমেইলিং অশ্লীল বিষয় বস্তু প্রকাশ অর্থাৎ স্পিচ অফেন্স কথা বলে বা মতামত প্রকাশের মাধ্যমে যে অপরাধগুলো হতো এগুলি সব কিছু জামিনযোগ্য করা হয়েছে আর একটা খুবই আপনার উল্লেখযোগ্য যে জিনিসটা হয়েছে এখানে সাইবার সিকিউরিটি কাউন্সিল আছে আপনার কন্টেন্ট অপসারণ করবে কোন আক্রমণাত্মক বা অপরাধমূলক যত কন্টেন্ট থাকে সেই কন্টেন্ট যে অপসারণ করবে সেটার জন্য যে অথরিটি স্টাবলিশ করা হয়েছে সেই অথরিটিতে সিভিল সোসাইটির মেম্বার থাকবে এই বিধান সংযোজন করা হয়েছে এবং এই অথরিটি কোনো কন্টেন্ট অপসারণ করার পরে ধরেন কোনো একটা মানবাধিকার প্রতিষ্ঠানে কন্টেন্ট অপসারণ করলো তখন এটা চব্বিশ ঘন্টার মধ্যে আদালতের অনুমতি নিতে হবে অপসারণ করার পর অনুমতি নিতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে অনুমতি নিতে হবে আদালত যদি বলে যে না এই কন্টেন্ট অপসারণ করা যাবে না তাহলে সে কন্টেন্ট পুনরায় প্রকাশ করতে হবে আর বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আদালত বলে আদালতে উপস্থাপন করা পর না এই কন্টেন্টটা প্রকাশ করা ঠিক হয়েছে এটা আইনের সাথে সংগতিপূর্ণ তাহলে সেই কন্টেন্টটা অপসারিত অবস্থায় থাকবে অর্থাৎ আমরা অনেকগুলো রক্ষা কবচ সৃষ্টি করেছি আরেকটা রক্ষা কবচ হচ্ছে যেই কন্টেন্টটা অপসারণ করা হবে সেটা সম্পর্কে জনগণকে জানাতে হবে জনগণ সেন্সিটাইজ থাকবে আসলে সরকার কি উদ্দেশ্যমূলকভাবে কোন কন্টেন্ট অপসারণ করছে নাকি সত্যি সত্যি আইনগতভাবে যেটা করা প্রকাশ করা না সেরকম কন্টেন্ট অপসারণ করছে আমি আপনাদের আইনগত ব্যাপারগুলো বললাম আমি শফিককে মাইক দিচ্ছি আর কিছু বিষয় সিদ্ধান্ত আছে শফিক বল আজকে উল্লেখযোগ্য হচ্ছে জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা বিষয়ে আমাদের অ্যাডভাইজার আসিফ মাহমুদ সজিদ ভুইয়া বলবেন তো তার আগে আরও কয়েকটা বিষয়ে আমি একটু বলে নেই যে যেগুলো বিষয়ে ডিসিশন হয়েছে সেটা হচ্ছে যে চট্টগ্রামের বাঁশখালীতে সরকারি বেসরকারি অংশীদারিত্বে বাংলাদেশ এনার্জি কোর্ট লিমিটেড নামক কোম্পানি গঠনের বিষয়ে কমিটি কমিটি সহ কোম্পানি গঠনের প্রস্তাব বাতিল হয়েছে এটা বেক্সিন এবং একটা মাল্টার একটা মল্টার একটা কোম্পানি মিলে যে করতে চাচ্ছিল সেটা আজকে বাতিল হয়েছে আর দেশ উৎপাদিত আশতুলা যেটা রকন এটাকে কৃষি ঘোষণা ঘোষণার প্রস্তাব অনুমোদন হয়েছে এটার ফলে যেটা হবে যে যারা তুলা উৎপাদন করতে চান তাদের জন্য কৃষি ঋণ নেওয়াটা অনেক সহজলভ্য হবে খুব তারা কৃষি ঋণ নিতে পারবেন আপনারা জানেন আমরা গার্মেন্টসে আরও বেশি এক্সপান্ড করতে চাচ্ছি সেক্ষেত্রে নিজস্ব আমাদের যদি খামারে আমরা যদি তুলা উৎপাদন করতে পারি কৃষি জমিতে তাহলে সেটা আমাদের জন্য অ্যাডেড অ্যাডভান্টেজ সেই তুলা উৎপাদনকে উৎসাহিত এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে আর ছুটি ঘোষণা করা হয়েছে ছুটি হচ্ছে আপনারা জানেন যে আগের থেকে ডিক্লেয়ার ছিল ছুটি পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত পাঁচই জুন থেকে দশই জুন পর্যন্ত ছিল হচ্ছে ঈদুল আজহার ছুটি কিন্তু দেখা যাচ্ছে যে ওয়েসডে অ্যান্ড থার্সডে যেটা জুন এগারো এবং বারো অনেক ক্ষেত্রে সেইটাকে ছুটি ঘোষণা করে সতেরোই মে এবং চব্বিশে মে এই দুইটা দিন দুইটা স্যাটারডে সরকারি কর্মচারীরা বা যেগুলো আধা সরকারি বা অটোনমাস এখানে যারা কর্মচারী আছেন তারা এই দুই দিন কাজ করবেন বিনিময়ে আর ওই তারিখে এই ছুটিটা কত ওয়ার্ড দিন মোর ডটস দিন ছুটি যার ফলে যেটা 11 12 হতে আপনাদের 13 17 তারিখ উইকেন্ড তাহলে মোর আধার ছুটি হবে 10 দিন আর এই ক্ষেত্রে ব্যাংক কোম্পানিগুলো যেহেতু তাদের ব্যাংক কোম্পানি এক দিয়ে চলেন ব্যাংক কোম্পানি তাদের মতো করে ডিক্লেয়ার করবে প্রাইভেট কোম্পানিগুলো তাদের মতো করে ছুটি ঘোষণা করবে এই আর আপাতত ডিসিশন ছিল সেটা হচ্ছে যে

এই আমি আমাদের অ্যাডভাইজার আসিফ মাহমুদ সজিব উনি যুব উন্নয়ন উদ্যোক্তা আমি আপনাদের একটু ক্ল্যারিফাই করি ঈদ উল ছুটি এখন একটানা টানা দশ দিন থাকবে আর আমরা এই ছুটিতে সরকারি কার্যক্রম যেন ব্যাহত না হয় এই জন্য এক্সট্রা দুইটা শনিবার সরকারি অফিস খোলা থাকবে আমরা যুবকে মন্ত্রণালয় থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ নীতিমালা নীতিগত চূড়ান্ত অনুমোদন পেয়েছে ক্যাবিনেটের সেটা হচ্ছে জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা দুই হাজার পঁচিশ আমরা বিগত সময় দেখেছি যে এন্টারপ্রোনারশিপ নিয়ে অনেক বড়ো বড়ো আসলে ঢাকঢোল পেটানো হয়েছে কিন্তু সেভাবে স্ট্রাকচারাল সেরকম কোনো কাজ আমাদের চোখে পড়েনি যখন আমরাও দায়িত্ব পাই তখন আমি ভেবেছিলাম যে এখানে হয়তো অনেক স্ট্রাকচারাল কাজ থাকবে যেটা আমরা হয়তো সামনে নিয়ে যেতে পারবো কিন্তু সেরকম কিছুই পাইনি এখনও যুবক্রিয়া মন্ত্রণালয় উদ্যোক্তা বলতে সেই সেলাই মেশিন তারপর পাটের বস্ত্র বানানো সেটাকেই উদ্যোক্তা হিসেবে আসলে নেওয়া হয় অথবা আমাদের উদ্যোক্তা মেলাগুলো যদি আপনারা দেখে থাকেন সেটাতেই হয়ে গেছে কিন্তু উদ্যোক্তা বিষয়টা তো এখন পুরো পৃথিবী জুড়েই একটা অন্য লেভেলে চলে গিয়েছে এবং আমাদের ইভেন আমাদের ছোট অনেকেও আছে যাদের ভালো ভালো স্টার্ট এবং এটা অন্য একটা লেভেলে আছে সরকার এখান থেকে অনেক পিছিয়ে ছিল সেই জায়গা থেকে আমরা এই উদ্যোক্তা নীতিমালা দুই হাজার করা হয়েছে যাতে করে এই এন্টারপ্রেনারদেরকে আমরা সহযোগিতা করতে পারি সেরকম একটা কাঠামো প্রস্তুত করার জন্য এই উদ্যোক্তা নীতিমালা করা হয়েছে দেশে বিরাজমান সামাজিক অর্থনৈতিক এবং পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবেলা করতে যুব সমাজের ক্ষমতায়ন বাংলাদেশের কর্মক্ষম জনসংখ্যার তুলনায় কর্মসংস্থানের সুযোগের ব্যাপক ঘাটতি রয়েছে প্রতিবছর বছর প্রায় বাইশ লাখ তরুণ শ্রমবাজারে প্রবেশ করে যার মধ্যে সরকারি বেসরকারি সহ বিভিন্ন খাত মিলিয়ে বারো লাখকেই আমরা কর্মসংস্থান দিতে পারি প্রায় বারো লাখ এই কারণে তরুণদের মধ্যে দক্ষতা ও সৃজনশীলতা বৃদ্ধি করে তাদের সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করা প্রয়োজন আর সেজন্য তরুণদের উৎসাহিত এবং সহায়তা করার জন্য সরকারি সংক্রান্ত নীতিতে গুরুত্ব দিয়েছে এই নীতিমালার প্রধান কয়েকটি কয়েকটা লক্ষ্য উদ্দেশ্য আমি একটু সামাজিক অর্থনৈতিক ও পরিবেশগত উন্নয়নের ক্ষেত্রে তরুণ উদ্যোক্তাদের অসাধারণ অবদানকে স্বীকৃতি দেয় এবং জাতি গঠনে এবং প্রান্তিক জনগোষ্ঠীর জীবন তাদের সম্পৃক্ততাকে উৎসাহিত করা যারা উদ্যোক্তা হওয়ার সুযোগ খুঁজছে বা চাকরি হারিয়েছে বা বর্তমানে বেকার বা বিদেশ ফেরত বেকার কিংবা ভবিষ্যৎ কর্মসংস্থান সম্পর্কে নিশ্চিত নন এবং সম্ভাবনাময় যুবদের সহায়তা প্রদান করা এবং সেই সাথে বিশেষ সহায়তা সম্পন্ন ব্যক্তি সুবিধাবঞ্চিত বঞ্চিত প্রান্তিক এবং বেকার তরুণদের আত্মকর্মসংস্থানের পক্ষে সহজতর করা নারীদের মধ্যে যারা বেকার কিংবা গৃহিণী এবং তাদের মধ্যে যারা নিজস্ব উদ্যোগ শুরু করতে চাইছেন তাদেরকে সহায়তা করা ফ্রিল্যান্সার স্বতন্ত্র বা একক মালিকানাধীন প্রতিষ্ঠানের জন্য বিশেষ কার্যক্রম চালু যাতে তারা নতুন নতুন ব্যবসা পেতে পারে বিশেষ করে বিদেশে বসবাসরত বাংলাদেশিদের সাথে সংযোগ স্থাপন করতে পারে এবং তাদের অংশীদারিত্ব বা যৌথ উদ্যোগে ব্যবসা প্রতিষ্ঠা করতে পারে যুব উদ্যোক্তাদের কর্মসংস্থানের ক্ষেত্র বৃদ্ধি করতে এবং বৈশ্বিক শ্রম বাজারের সাথে তাদের দক্ষতা সমন্বয় করতে বিশ্বব্যাপী চাহিদা রয়েছে এমন বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা এই নীতিমালার অধীনে যুব গবেষণা ও পরিবীক্ষণ কেন্দ্র স্থাপন করা হবে কেন্দ্রটি স্কিল ম্যাপিং করা সারা দেশে যুব উদ্যোক্তাদের দক্ষতার ধরন চিহ্নিত করা সব বয়সের যুব উদ্যোক্তাদের সাথে সমন্বয় করা দেশের যুব উদ্যোক্তাদের সুবিধা চ্যালেঞ্জ এবং বহুমুখী সমস্যা নিয়ে নিরন্তর গবেষণা পরিচালনা করা এবং গবেষণা প্রতিবেদন ও প্রকাশনা তৈরি করা যুব উদ্যোক্তাদের কার্যক্রম নিয়মিত পরিবেক্ষণ করা এবং যুব উদ্যোক্তাদের কাজের অর্থনৈতিক ও সামাজিক প্রভাব পরিমাপ করা যেমন সৃষ্ট কর্মসংস্থানের সংখ্যা মোট আয়ের পরিমাণ কী এগুলো নির্ধারণ সহ বিভিন্ন কাজ করবে যুবক্রিয়া মন্ত্রণালয়ের দিক নির্দেশনায় যুব উন্নয়ন অধিদপ্তরের মাঠ প্রশাসনের সঙ্গে সমন্বয় করে উপজেলা ও জেলা পর্যায়ে বার্ষিক উদ্যোক্তা মেলা আয়োজন করা হবে উদ্যোক্তাদের পুঁজি সর্বোধনের জন্য এই নীতিমালার অধীনে কয়েকটি ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে যেমন যুব উন্নয়ন অধিদপ্তর থেকে স্বতন্ত্র সামাজিক ব্যবসা হিসেবে ঘূর্ণায়মান ঋণ তহবিল প্রতিষ্ঠা করে সহজ শর্তে এবং স্বল্প সুদে ঋণ প্রাপ্তিতে উদ্যোক্তাদের সহায়তা করা হবে বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক বিশেষায়িত এবং আর্থিক প্রতিষ্ঠান ইত্যাদির মাধ্যমে উদ্যোক্তাদের দশ লাখ টাকা পর্যন্ত ঋণ সহায়তা দেওয়া হবে উদ্যোক্তাদের ঋণ সহায়তার জন্য বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর করা হবে এছাড়াও উদ্যোক্তাদের পণ্য বা সেবা উৎপাদনের জন্য কাঁচামাল বা অন্যান্য পণ্য আমদানির প্রয়োজন হলে নির্দিষ্ট সময়ের জন্য কর ও শুল্ক পদ্ধতি দেওয়ার উদ্যোগ নেওয়া হবে উদ্যোক্তাদের জন্য প্রশিক্ষণ এবং বুট ক্যাম্পের ব্যবস্থা করা হবে তহবিল সংগ্রহ বিপণন এবং ব্র্যান্ডিং জনসংযোগ ব্যবসায়িক আইন অর্থ ও হিসাব রক্ষণ বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান এবং বিদ্যমান গবেষণা কার্যক্রমের পাঠ্যসূচিতে উদ্যোক্তা উন্নয়নকে অন্তর্ভুক্ত করার পদক্ষেপ নেওয়া হবে প্রচলিত প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সারা দেশের সকল উদ্যোক্তাদের একটি একক প্ল্যাটফর্মে আনার উদ্যোগ নেওয়া হবে উদ্যোক্তাদের উদ্বুদ্ধ করতে এবং তাদের মধ্যে প্রতিযোগিতামূলক পরিবেশ সৃষ্টির লক্ষ্যে জাতীয় জেলা ও উপজেলা পর্যায়ে যুব উদ্যোক্তা পুরস্কার প্রবর্তন করা হবে সকল উদ্যোক্তা সফল উদ্যোক্তা এবং বিনিয়োগকারীদের প্রতি বছর জাতীয় জেলা উপজেলা পর্যায়ে উদ্যোক্তা সমাবেশ আয়োজনের মাধ্যমে স্বীকৃতি দেওয়া হবে এই নীতিমালা বাস্তবায়নে প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা কাঠামো তৈরি করা হয়েছে জাতীয় পর্যায়ে এই নীতিমালা বাস্তবায়ন কার্যক্রম তদারকির জন্য যুব ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মন্ত্রী প্রতিমন্ত্রীর সভাপতিত্বে একটি জাতীয় কাউন্সিল গঠন করা হবে এবং এই নীতিমালা বাস্তবায়নের জন্য যুবকে ক্রীড়া মন্ত্রণালয়ের সচিবের সভাপতিত্বে একটি স্টিয়ারিং কমিটি এবং যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালকের সভাপতিত্বে একটি বাস্তবায়ন কমিটি গঠন করা হবে এবং এগুলো জাতীয় জেলা এবং উপজেলা পর্যায়ে এই কমিটিগুলো রেপ্লিকেট করা হবে যুবর্ন অধিদপ্তরে স্থানীয় কার্যালয়গুলো যুব উদ্যোক্তাদের উদ্যোগ বাস্তবায়নের বিষয়টি নিয়মিত তদারকি করবে এবং উদ্যোগ বাস্তবায়নের প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করবে এবং এই উদ্দেশ্যে একটি রিপোর্টিং সিস্টেম স্থাপন করা হবে যুবর্ন অধিদপ্তর সরাসরি এই নীতিমালা বাস্তবায়ন করবে এবং বিস্তারিত স্বল্প মধ্যম উদ্যোগমে আদি সময় ধরে পরিকল্পনা প্রণয়ন করবে এই নীতিমালা বাস্তবায়নের জন্য যুবর্ন অধিদপ্তরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেয়া হবে এবং পরিকল্পনা বাস্তবায়নে অগ্রগতি করা তাদেরকে এই আমরা আশা করছি এই নীতিমালা এর এখানে এসেছে সেগুলো বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশে আমরা যেই যেই নতুন নতুন উদ্যোক্তা অনেক আইডিয়া নিয়ে আমাদের তরুণ প্রজন্ম আসছে তাদের এই আইডিয়াগুলোকে বাস্তবায়নে এবং ব্যবসায় রূপান্তরে সফল ব্যবসায় রূপান্তরিত করা সফল স্টার্ট রূপান্তরিত করতে সরকার সরকারের পক্ষ থেকে আরও অধিকতর সহযোগিতা আমরা করতে পারবো এবং আমরা যদি এটার সুষ্ঠু বাস্তবায়ন নিশ্চিত করতে পারি আশা করি আমাদের এখানে একটা স্টার্টআপ বুম হবে পুরো পৃথিবীতে যেটা এখন চলছে আমাদের এখানকার তরুণরাও সেখানে অংশগ্রহণ করতে পারবে ধন্যবাদ আপনাদের কোনো আইন নিয়ে প্রশ্ন আছে জাস্ট তিনটা প্রশ্ন বলেন আমি

প্রস্তাব সেটা হচ্ছে একটা কমিশনের প্রস্তাব এটা তো সরকারের সিদ্ধান্ত না ঠিক আছে আমাদের যতগুলা সংস্কার কমিশন হয়েছে সবগুলার ব্যাপারেই কিছু না কিছু ক্ষেত্রে ভিন্নমত এসেছে সো নারী সংস্কার কমিশনের যে প্রস্তাব সেখানেও ভিন্নমত থাকতেই পারে অধিকাংশ ক্ষেত্রে ভিন্নমত শালীনভাবে প্রকাশ করা হয়েছে কিন্তু কিছু ক্ষেত্রে অত্যন্ত বিদ্বেষমূলক আক্রমণাত্মক এবং নারী শুধু না মানে পুরা জাতির প্রতি অবমানকরভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করে করা হয়েছে আমরা মানে এই সমাজে ভিন্ন চর্চা থাকবে আমি শুধু আপনাদের এটা নিয়ে আর কিছু বলব শুধু একটা কথা বলি দিই আমাদের যে কোনো ধরনের বড় সংস্কার রাজনৈতিক ঐকমত্য ছাড়া বাস্তবায়ন করা হবে না এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন এটা একটা সংস্কার কমিশনের প্রস্তাব সরকারের সিদ্ধান্ত না তা আমরা আশা করবো ভিন্নমত এবং প্রতিক্রিয়া জ্ঞাপন করার ক্ষেত্রে সবাই যেন সহনশীলতা এবং শালীনতার পরিচয় দেয় তারা কি সহায় সুযোগ পাবে কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আমরা দেখেছি আগেও এই সমস্ত প্রশিক্ষণ গুলো যারা গ্রহণ করতো তারা শুধু প্রশিক্ষণের ভাতাটা পাবেতে এই উদ্দেশ্যে ওখানে অংশগ্রহণ

আমরা চেষ্টা যে আমাদের প্রশিক্ষণগুলো আধুনিকায়ন করা এবং যুগের সাথে তাল মিলিয়ে যাতে আমি এসে এমনও প্রশিক্ষণ পেয়েছি যে স্মার্টফোন কীভাবে হয় এই ধরনের প্রশিক্ষণ এগুলো তো মানে মেক নো সেন্স তো আমরা যুগের সাথে তাল মিলিয়ে আমাদের প্রশিক্ষণগুলোকেও আরও ডেভেলপ করার চেষ্টা করছি কারিকুলামগুলো ডেভেলপ করছি এবং আপনারা যারা নতুন কিছু প্রশিক্ষণ আমরা ইন্ট্রোডিউস করছি সেলফ ডিফেন্স তারপর হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েও আমরা প্রশিক্ষণ এই জুন থেকে জুন জুলাই থেকে হয়তো আমরা আপনারা পেয়ে যাবেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রশিক্ষণটা যাবে আমরা পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলার জন্য আমাদের তরুণরা যাতে নিজেদেরকে তৈরি করতে পারে ঠিক সেভাবেই সামনের প্রশিক্ষণগুলো ডিজাইন করব এবং সেগুলো উন্নত মানের প্রশিক্ষণ হবে যেটা হয় সাধারণত স্কিল ডেভেলপ করার জন্য কেউ সরকারি কোনো প্রতিষ্ঠানে আসে না কিন্তু আমরা প্রশিক্ষণগুলো এমনভাবে ডেভেলপ করব যে সরকারি প্রতিষ্ঠানেই স্কিল ডেভেলপ করতে সবাই আসবে বরং

আচ্ছা আমি আমি আপনাদের বলি এটা তো ওয়েটিং হতে হবে তারপরে এটা আপনার চূড়ান্তভাবে পাস হতে হবে তারপর গেজেট নোটিফিকেশন হবে আমরা আপনাদের শুধু উপদেষ্টা মণ্ডলীর সিদ্ধান্ত জানাচ্ছি তবে আপনাদেরকে একটা জিনিস কনফার্ম করি যেহেতু সাইবার সুরক্ষা অধ্যাদেশ নিয়ে অনেক মানুষের আগ্রহ আছে এটা আপনার গেজেট নোটিফিকেশন হওয়ার পর অ্যাকচুয়ালি কোথায় কি পরিবর্তন এসছে এটা সোজা করে আমরা আইন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দিয়ে দিব ঠিক আছে

পরে ডিটেল কন্ট্যাক্ট করবেন আপনার দুইটা ভালো রিপোর্ট করা হবে ভালো সিপিসি তো বলেছি সিপিসি সবচেয়ে ইম্পর্টেন্ট তিনটাই জিনিসই বলেছি আরেকবার বলি সিপিসি এটা খুব গুরুত্বপূর্ণ সিপিসিতে আগে হতো কি প্লেইন্ট মানে আরজি আর প্লেইন্টের উত্তর হচ্ছে রিটেন স্টেটমেন্ট এই দুইটা জিনিস লিখিতভাবে জমা দেওয়া হতো তারপর উকিলরা ওইটা লাইন বাই লাইন পড়তেন আর ওকে যে প্লেই লিখেছেন তাকে বলতে আপনি এটা লিখেছেন উনি বলতে হ্যাঁ লিখেছি আদালত এটা শুনতো রিটার্ন স্টেটমেন্ট আবার এটা লিখিতভাবে পরে শোনাতো এই লিখিতভাবে পরে শোনা আদালতকে শোনানো এটা করতে করতে ছয়টা সাতটা শুনানি লাগতো ছয়টা সাতটা শুনানি ডেট পাইতে পাইতে এমনকি দুই বছরও লাগতো সেই সময়টা লাগছে না জাস্ট রিটার্ন যেটা দিচ্ছে সেটাই এটার মৌখিকভাবে পরে শোনাতে হবে না এটা খুব বড় একটা অ্যামেন্ডমেন্ট সেকেন্ড যেটা বড় অ্যামেন্ডমেন্ট সেটা হচ্ছে আগে টাইটেল পাওয়ার জন্য একটা মামলা হতো তারপর হচ্ছে আবার এটা এক্সিকিউশনের জন্য আবার আরেকটা মামলা হতো তো অনেকে টাইটেল পেত এক্সিকিউশন করতে করতে আরও পাঁচ দশ বছর লেগে যেত এখন একটা মামলাতেই সব নিষ্পত্তি হবে আগে আপনার ইচ্ছা মতো অ্যাডজমেন্ট নেওয়া যেত ছয়বার বার মুলতবি নেওয়া যেত এখন সর্বোচ্চ চারবার মুলতবির ব্যবস্থা করা হয়েছে আগে হচ্ছে আপনার সমন জারি করা নিয়ে প্রচুর সময় লাগতো এখন আপনার সমন জারি করার পাশাপাশি হোয়াটসঅ্যাপে ইমেইলে মেসেঞ্জারে ও মেসেজ পাঠানো যাবে ওই মেসেজ পাঠানোর রেকর্ডগুলো আমরা রাখব এবং এটা এডিশনাল মেজার্স হিসাবে এরকম কিছু কিছু জিনিস করে আমরা আশা করছি মামলার সময় আশা করছি অন্তত অর্ধেক কমে যাবে আগে যদি আপনার পাঁচ বছর লেগে থাকতো এখন আড়াই বছর হয়ে যাবে আগে যদি দুই বছর লাগতো তাহলে এক বছর হয়ে যাবে আমার আসিফ একটা সেটা হচ্ছে যে আমরা এর আগে সবসময় দেখেছি আমাদের প্রি প্রাইমারি থেকে মাস্টার্স পর্যন্ত চার কোটি নব্বই লক্ষ শিক্ষার্থী করে কথা যদি টু মাস্টার্স ধরে এটা প্রায় আড়াই কোটি মতো আমরা দেখি যে যুব উন্নয়নের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের যে কার্যক্রমগুলো এটা আসলে দিকটা নাই কিন্তু দীর্ঘদিন ধরে আমরা দেখে এসেছি আমাদের প্রস্তাবও ছিল বিভিন্ন জায়গায়

করে এবং তাদেরকে ট্রেনিং দিয়ে থাকি তবে এটা আপনি সত্যি বলেছেন যে আসলে আমাদের এই যে ডিপার্টমেন্টগুলোর মধ্যে লিঙ্ক লিঙ্কেজটা নাই যে আমরা সমন্বয়টা নেই আমরা হচ্ছে চাকরি করবে একটা ট্রেনিং দিচ্ছে আর একটা ইভেন বিদেশ দেশের বাইরে যাওয়ার জন্য শুধু সার্টিফিকেটটা নিয়ে যায় আসলে ট্রেনিং কোনো সে পায় না তো আমাদের এই জায়গাগুলোতে আরও কাজ করার সুযোগ আছে এবং ইন্টার ডিপার্টমেন্ট ইন্টারমিনিস্ট্রিয়াল আরও কোর্ডিনেশনটা বেটার করার সুযোগ আছে